আজকে আমি ইফতারিতে হচ্ছে লুডুস রান্না করবো, এই জন্য আগে সব কিছু কেটে বেছে রেডি করে নিয়েছি এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। সবজির জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে একটু ঢাকনা দিয়ে দেব।
মনে হওয়া লেগে পন্তা ভাত এখন।
এখানে হচ্ছে দুটো ডিম দিয়ে দিলাম, নুডলসগুলো দিয়ে দিলাম। চারটে নুডলসের পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এক এক করে মশলাগুলো এখন দিয়ে দেবো। যেহেতু এখানে আমি হচ্ছে 4টা নুডলস দিয়েছি, তো হচ্ছে 4টা মশলাই দিয়ে দেবো। আবার ঢাকনাটি দিয়ে দেবো। হাঁসটা কি সুন্দর ডিমের খোসা খেয়ে নিল। তুলবো, কেমন হলো? এই যে দেখো, দেখে বলো তো আমার নুডলস রান্নাটা কেমন হলো? খাবা তুমি লুডুস?
আম্মু পিঁপড়া আমি খুব পছন্দ করি।
লুডুস তুমি খুব পছন্দ করো?
হ্যাঁ, কালকে
সবসময় বুদ্ধি খুব।
ওদের মতো হচ্ছে এমনি এমনি মতো।
ইয়াম্মি ইয়াম্মির মতো হয়েছে।
খাইতে খুব দারুণ লাগবে, এমনি এমনি মতো লাগবে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। হয়ে গেল আমার লুডুস রান্না। আমার আজকে লুডুস রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটু লাইক কমেন্টস করে জানাবেন।
আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত। যারা যারা ওয়াচিং করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।